যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, 6 মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে?
और उन एविडेंस के आधार पर ये पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं।
যারা খবরের সঙ্গে সম্পর্ক রাখেন, খবর টবর দেখেন, তারা এতক্ষণে জেনেই গেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay fake news, fake video ছড়াতে গিয়ে ধরা পড়ে গেছেন। দিল্লির পুলিশ তদন্ত করে প্রমাণ করে দিয়েছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে যেটা পোস্ট করেছেন সম্পূর্ণ ফেক ভিডিও। এবং দিল্লি পুলিশ তদন্ত করে এটাও বার করে দিয়েছে যে এই ফেক ভিডিওর মাস্টার মাইন্ড হচ্ছেন তৃণমূলের এক মুসলিম নেতা। ঘটনা কি হয়েছিল? মালদার একজন মুসলিম নেতা, তার নাম হচ্ছে বাপি খান। তিনি তৃণমূল নেত্রীকে খুশি করতে নাকি তৃণমূল নেত্রীর নির্দেশে, এটা এখন দিল্লি পুলিশ তদন্ত করে দেখছে। বাপি খান মালদায় বসে বসে দিল্লিতে থাকা একজন পরিযায়ী শ্রমিক সম্পর্কে তার ভাগ্নি এবং তার ভাগ্নির জামাই, তাদেরকে দিয়ে একটা ভিডিও করালো যে দিল্লি পুলিশ আমাদেরকে অত্যাচার করছে শুধুমাত্র বাংলায় বাড়ি বলে। 26শে জুলাই তাদেরকে নাকি দিল্লি পুলিশের লোকজন বাড়ি থেকে তুলে নিয়ে যায়, 25,000 টাকা চায়, অত্যাচার করে এবং তাদের একটা শিশু সন্তান তার কানে নাকি চড় মেরেছে। সেই শিশু সন্তানের ভিডিও পোস্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই দেখুন দিল্লি পুলিশের অত্যাচার। মমতার প্রথম অপরাধ, কোনো অত্যাচারিত শিশুর ভিডিও ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যায় না, যেটা জানেন না আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী। কাকে মুখ্যমন্ত্রী বানিয়ে রেখেছেন? ভিডিও পোস্ট করে দিলেন, কি শাস্তি হবে? আপনার আমার হলে এতক্ষণে শিশু কমিশন এসে আমাদের কোমরে দড়ি বাঁধাবার ব্যবস্থা করে দিত। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার আর কি শাস্তি হবে? মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করে দিলেন সাংঘাতিক সন্ত্রাস। এই দেখুন দিল্লি পুলিশ মালদার চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু ও মাকে কি নিষ্ঠুরভাবে মেরেছে। বাংলা বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই। দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে? দিল্লির পুলিশ তদন্তে নামলো এবং ওই 26শে জুলাইয়ের সমস্ত রকমের সিসিটিভি ফুটেজ তারা প্রকাশ করে তদন্ত করে যারা অভিযোগ করেছিল তাদের জেরা করে দিল্লি পুলিশ এই প্রমাণটা পেয়ে গেছে যে মালদার তৃণমূলের মুসলিম নেতা বাপি খান, বাবার নাম ইসু মাস্টার, বাড়ি হাজতপুর, PS Chanchal, district Malda. এই বাপি খান তার ভাগ্নি এবং ভাগ্নি জামাই, ভাগ্নির নাম হচ্ছে সাজিনুর পারভিন এবং ভাগ্নি জামাই যারা দিল্লিতে পরিযায়ী শ্রমিকের কাজ করে, দিল্লিতে থাকে, তাদেরকে দিয়ে একটা ফেক ভিডিও বানিয়েছে।
আদৌ এই রকমের কোনো ঘটনা ঘটেইনি। অ্যাকচুয়ালি এই যে সমস্ত তৃণমূলের মুসলিম নেতাদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে, তারা এতটা বোকা, তারা এটাও জানে না যে দিল্লির রাস্তা নিয়ে কোনো অভিযোগ করতে গেলে অনেকটা জানতে হবে। দিল্লি একটা ছোট্ট পাড়া জায়গা, আর এই মুহূর্তে দিল্লির প্রতিটা কোণে প্রতিটা রাস্তার মাথায় সিসিটিভি লাগানো আছে। আপনি যদি অভিযোগ করেন দিল্লির অমুক রাস্তায় অমুক টাইমে আমাকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল, মারধর করেছে, আপনি মিথ্যা অভিযোগ করলে সেই মিথ্যা অভিযোগ টিকবে না। দিল্লি পুলিশ তদন্ত করে এই ভদ্রমহিলা তার দুই সন্তানকে নিয়ে, এই সাজিনুর পারভিন তার দুই সন্তানকে নিয়ে 26শে জুলাই কোথায় কোথায় গিয়েছিলেন সমস্ত সিসিটিভি প্রকাশ করে দিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে এই ভদ্রমহিলা দুজন শিশুকে নিয়ে যাচ্ছেন, তার আশেপাশে কোনো লোকের কোনো অস্তিত্ব নেই। দিল্লি পুলিশ সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে Mamata Bandyopadhyay fake video post করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন মঞ্চে দাঁড়িয়ে এই বাংলার মানুষকে ভুল বোঝাতে? সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করেছিলেন দিল্লি পুলিশের বিরুদ্ধে। দিল্লি পুলিশ জানিয়ে দিয়েছে সম্পূর্ণ ফেক প্রোপাগান্ডা ছড়াচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন বঙ্গ বিজেপির নেতারা, বিজেপির নেতাদের আপনারা দেখেছেন, Suvendu Adhikari, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, এদিকে আপনারা দেখেছেন এটা বলতে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী। গতকাল এটাও জেনে গেলাম দিল্লি পুলিশও বলছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী। দেখুন আপনারা মমতার অভিযোগ, দিল্লি পুলিশের উত্তর।
আমার কাছে খবর এসছে যে শিশুটির কে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, 6 মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়, তারপরে বলবে এটা ফেক। আমরা ফেক করি না, আমার ফেক করার প্রয়োজন নেই।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इंफॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10 साढ़े 10 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपए इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10 10:30 बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूं। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया, उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है, जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके। इसमें अभी भी हमारी इंक्वायरी जो है निष्कर्ष के तरफ जा रही है। धन्यवाद।
দিল্লি পুলিশের তদন্তে আর কি উঠে এসছে? একেবারে তদন্তে উঠে এসছে যে এই বাপি খান ইস্যু মাস্টারের ছেলে, যার বাড়ি হচ্ছে হাজতপুর, হাজতপুরের বাপি খান খুব শিগগিরই হাজতে ঢুকবে, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। চাঁচল এবং মালদায় একটা ভিডিও করালো এই সাজনুর পারভিনকে দিয়ে, যেটা একটা ফেক ভিডিও, এবং এই ফেক ভিডিও ছড়াতে সাহায্য করলো বীরভূমের এক সাংবাদিক, তার নামও উঠে এসছে, সুদীপ দাস। কোথায় বাড়ি? বীরভূমের রামপুরা টুয়ে বাড়ি, নারায়ণপুর, উত্তর নারায়ণপুরে বাড়ি, বীরভূম জেলা। সুদীপ দাস বলে একজন সাংবাদিক এই ফেক প্রোপাগান্ডা প্রথম ছড়ালো বাপি খানের অনুমতি নিয়ে। বাপি খান এই ভিডিওটা দিল, সাংবাদিক সুদীপ দাস বীরভূমের সাংবাদিক, এবং এরা ছড়ালো এবং আলটিমেটলি নিজের পেজে পোস্ট করে এই ফেক নিউজকে সত্যি বলে চালানোর চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুজন যে গ্রেপ্তার হয়ে যাবে এটা বলার অপেক্ষা রাখে না। এই তৃণমূলের নেতা বাপি খান, মুসলিম নেতা, এবং এই সাংবাদিক বীরভূমের সুদীপ দাস, এরা তো গ্রেপ্তার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কি গ্রেপ্তার হবে? তার চেয়েও বড় কথা, দুটো প্রশ্ন কিন্তু উঠে এসেছে যে এই বাপি খান, এক নম্বর প্রশ্ন, মালদার তৃণমূলের মুসলিম নেতা বাপি খান কি মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে নিজের দিল্লিতে থাকা আত্মীয়দের দিয়ে এই ফেক ভিডিও বানালো এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠালো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের পেজে পোস্ট করার জন্য? নাকি দুই, মমতা বন্দ্যোপাধ্যায় মালদা এবং মুর্শিদাবাদের মুসলিম তৃণমূল নেতাদের দিয়ে এই প্রোপাগান্ডা চালাতে, ফেক ভিডিও বানাতে বলেছেন যাতে রাজ্যের মানুষের কাছে সবাইকে ছোট করা যায়? কোনটা ঠিক? দুটো অপরাধ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একজন অভিযোগ করছেন অত্যাচারিত শিশুর ভিডিও ছেড়ে দিলেন সোশ্যাল মিডিয়ায়, যেটা একেবারে অপরাধ। আমি আপনি করলে এতক্ষণে গারদে থাকতে হতো। দ্বিতীয় অপরাধ, ফেক News ছড়িয়ে, ফেক ভিডিও ছড়িয়ে দিল্লি পুলিশ এবং গোটা ভারতবর্ষের অপমান করার চেষ্টা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন বিজেপির নেতারা বলতো মিথ্যাবাদী, এখন মমতা মিথ্যাবাদী বলছে দিল্লির পুলিশ। আর কত সহ্য করবেন? তৃণমূলের তো লজ্জা নেই, তারা এসব দেখেও তাদের লজ্জা হবে না। বিভিন্ন রকম স্বার্থে তারা ব্যস্ত। বাংলার 3 কোটি মহিলা ভোটারের মধ্যে 2.5 কোটি মহিলা যারা গ্রামগঞ্জে বাস করেন তারা এসব খবর দেখেন না। দিদি 1000-1200 টাকা দিচ্ছে তাতেই তারা খুশি। বাংলার বাকি মানুষ কি জানতে পারছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আমাদের নাম ডুবিয়ে দিচ্ছেন, মান সম্মান ডুবিয়ে দিচ্ছেন? এমনি তো ভারতের অন্যান্য রাজ্যে আমাদের মান সম্মান বলে কিছু নেই। ভারতবর্ষের প্রতিটা রাজ্যের মানুষ জানে যে সামান্য টাকার বিনিময়ে এই পশ্চিমবঙ্গ থেকে নেতারা অনুপ্রবেশকারীদের voter card, Aadhaar card, PAN card, ration card বানিয়ে দেয়। মান সম্মান এমনিতেই নেই, কান আগেই কাটা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যেটা করলেন, আমাদের নাকও কাটা গেছে। যদি আপনারা ভেবে থাকেন এটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের অপমান, তৃণমূল কংগ্রেসের অপমান, একেবারে ভুল ভাবছেন। দিল্লি পুলিশের এই সাংবাদিক সম্মেলনের পর গোটা ভারতবর্ষ জেনে গেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলে দিল্লি পুলিশকে বদনাম করার চেষ্টা করছেন এবং মুসলিমদের তোষণ করার জন্য মুসলিম নেতাদের এই কাজে লাগিয়েছেন এই মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। আমি জানি না মুসলিম সমাজের শিক্ষিত মানুষ আর কতটা সহ্য করবে। মুসলিমদের অবস্থাটা একবার ভাবুন। মারছে মুসলিম, মরছে মুসলিম, বগটুয়ে পুড়িয়ে মারছে মুসলিম, বগটুয়ে পুড়িয়ে মরছে মুসলিম। তামান্না, তৃণমূলের বিজয় উৎসব থেকে তামান্নার গলায় বোমা মারল কে? মুসলিম। কি অবস্থা মুসলিম সমাজের একবার ভাবুন। মমতা মুসলিম সমাজটাকে কোথায় নামিয়ে দিয়েছে। মুসলিম সমাজ মানে দুষ্কৃতী, এমন একটা প্রচার হয়ে যাচ্ছে। মুসলিম সমাজ মানে অনুপ্রবেশকারী, এমন একটা প্রচার হয়ে যাচ্ছে। তৃণমূলের মুসলিম সমাজের মুখকে শওকত মোল্লা, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেন তুই তো বোমা বাঁধিস। তৃণমূলের মুসলিম সমাজের মুখ তহা সিদ্দিকী। আর কে আছে? এই হচ্ছে মুসলিম সমাজের মুখ তৃণমূলের। শাহজাহান, আরাবুল, এরা যদি তৃণমূলের মুসলিম সমাজের মুখ হয় তাহলে মুসলিম সমাজেরও আর মুখ দেখানোর কোনো রাস্তা নেই। কি বলবেন আপনারা? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ফেক News, ফেক ভিডিও ছড়িয়ে ধরা পড়ে গেল। এখন দিল্লি পুলিশ এই যে নাম দিয়ে দিয়েছে বাপি খান এবং এই যে সাংবাদিক সুদীপ দাস, তৃণমূলের নেতা বাপি খান, সাংবাদিক সুদীপ দাস, এদিকে তো অ্যারেস্ট করবে বলে আমার মনে হচ্ছে। দিল্লি পুলিশ তো আর ছেড়ে দেবে না, ফেক ভিডিও ছড়াচ্ছে দিল্লি পুলিশের বিরুদ্ধে। এখন এই দুজনা অ্যারেস্ট হলে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন অ্যারেস্ট হবে না, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। কিন্তু আদৌ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লি পুলিশ কোনো ব্যবস্থা নিতে পারবে আপনাদের মনে হয়? PMLA, prevention of money laundering act, মানি লন্ডারিং অ্যাক্ট খুব শক্ত একটা আইন, যাদের যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয় তারাই অ্যারেস্ট হয়ে যায়, কেউ ছাড় পায় না। কোনো সাধারণ মানুষের কথা বলছেই না, মুখ্যমন্ত্রীরা ছাড় পায় না। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এই পিএমএলএ কাণ্ডে অ্যারেস্ট হয়ে হাজতে ছিলেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মদের কেলেঙ্কারিতে অ্যারেস্ট হয়ে তিহার জেলে ছিলেন। এই পিএমএলএ তে আজ অব্দি যাদের সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে তারা প্রত্যেকেই অ্যারেস্ট হয়ে জেলে গেছে। ব্যতিক্রম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ইডির তরফ থেকে রিপোর্ট দেওয়া হয়েছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে প্রাথমিক শিক্ষা ঘোটালার মামলায়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি বা সিবিআই অ্যারেস্ট করেনি। একমাত্র গোটা ভারতবর্ষের মধ্যে ব্যতিক্রমী নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার এই প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে কোম্পানির, কিন্তু নিজে অ্যারেস্ট হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়কে কি দিল্লি পুলিশ কিছু করতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, এবং সবাইকে বলুন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ফেক নিউজ, ফেক ভিডিও ছড়াতে গিয়ে ধরা পড়ে গেছেন। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে, এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।